যদি বলি শীত চলে গেছে, আসলে কিন্তু না। এখন মার্চ মাস, তো মার্চ মাসেও কুয়াশা আছে। বুঝতে হবে শীত এবার যেতে চাচ্ছে না, শীত এখনো আছে, কুয়াশা এখনো পড়ছে। সুন্দর কুয়াশা, মাশাআল্লাহ। মার্চ মাসের কুয়াশা আসলে অবাক করার মতো। মার্চ মাসে ঢাকাতে কুয়াশা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর কুয়াশা। সকালবেলা ভোরের এখনো সূর্য ওঠেনি, আকাশটা লাল হয়ে আছে, সূর্য উঠবে। পাখি ডাকছে, কোকিল ডাকছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার, ভালো লাগছে সকালবেলা। আসলে এমনিতেই ভালো লাগে, আর বিশেষ করে মার্চ মাসে কুয়াশা তো আরো বেশি ভালো লাগতেছে।